এত রাতে তুমি এখানে কি করো?
রুমে ঘুম আসছিল না একা একাই, ভাবলাম তোমার সাথে একটু গল্প করে।
তোমার সাথে আমি পরে গল্প করবো, এখন তুমি রুমে যাও, বাবা দেখে ফেললে পরে একটা ঝামেলা হয়।
বাবা দেখে ফেললে বলে দিবা আমরা দুজন হাজবেন্ড ওয়াইফ।
এই তুমি কি এখানে আমার সাথে দ্বারা ফাইজলামি করতেছো?
তো কি করবো তোমার সাথে? যা করার আমাকেই করতে হবে। আমি এখনই মাকে ফোন দিব, মা এসে যা করার করবে।
তোমাদের মেয়েদের ধৈর্য শক্তি এত কম কেন? বলতেছো তো আমি সময় মতো নিচ থেকে সবকিছু ম্যানেজ করে নেবো। থাকো।
আরে ধৈর্য ধরতে ধরতে সে ঢাকা থেকে গ্রামে চলে আসলাম, তাও নাকি ধৈর্য ধরা হচ্ছে না। ফাজিল একটা।
তোমার তুমি হুম, হ্যাঁ।
এটা তোমার বাড়ি? লেমন তোমার ছেলে? তাহলে তোমরা বাপ ছেলে মিলে আমার মেয়েকে কিডন্যাপ করেছো।
আমার ছেলে তোমার মেয়েকে কিডন্যাপ করতে কেন যাবে? তোমার মেয়ের নাম কি?
রাইসা।
তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। রাইসা, আমি কি ভিতরে আসবো?
জি আসুন। আঙ্কেল, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন?
তোমার মায়ের নাম কি ফাতেমা?
জি।
আমার ছেলে কি তোমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে?
না, আসলে আমরা দুজন দুজনকে বিয়ে করেছি ক্যাম্পাস লাইফ থেকেই।
বলো কি, এত কিছু হয়ে গেছে আমি কিছুই জানি না।
আসলে আপনার ছেলে আপনাকে অনেক ভয় পায়।
আচ্ছা, তোমার মায়ের মতামত কি?
মা তো বলেছেন ডিভোর্স দিতে।
আমি তো ডিভোর্স চাই না, আমি চাই তোমরা সংসারী হও, সংসার করো, কোনো চিন্তা করো না, আমি তোমাদের সঙ্গে আছি।
ধন্যবাদ বাবা।
ফাতেমা, রাইসা বাসায় আছে। আসলে আমার ছেলে আর রাইসা দুজন দুজনকে পছন্দ করে। আমার মনে হয় এই সম্পর্কটা আমাদের মেনে নেওয়া উচিত।
অসম্ভব।
মাথা গরম করো না ফাতেমা, বোঝার চেষ্টা করো। ওরা বিয়ে করেছে, আমাদের উচিত এখন মেনে নেওয়া।
অসম্ভব।
ঠিক আছে,
গুড বাই।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিও।
তুই যেটা করেছিস ঠিক করেছিস, তোর সাহসের প্রশংসা না করে পারলাম না। শোনো, তাদের এই বিয়ে আমি মেনে নিয়েছি, তোমাদেরকে আর কেউ কখনো আলাদা করতে পারবে না। যাও। সাতটা বছর প্রেম করলা আমার সাথে, আর বিয়া করলা একজনকে। তোমার সামনে দিয়া আমার ছেলে তোমার মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করবে। এবার বুঝবা জ্বালা কারে বলে।
ভালো কথা, বাবা এত সহজে মেনে নিল কেন সবকিছু?
আচ্ছা মা, তোমরা আমাদেরকে মেনে নিচ্ছ না কেন? আমাদের শ্বশুর আব্বা তো আমাদের সম্পর্কটা মেনেই নিয়েছে, তোমরা মেনে নিলেই তো পারো।
এই ছেলে আমার পছন্দ না।
কিন্তু আপনার মেয়ের তো পছন্দ।
তো কি হয়েছে?
ভাই, যদি মনে কিছু না করে আমি একটু ওনার সাথে কথা বলতে চাচ্ছি, প্লিজ। এটা কি তোমার স্বামী?
তোমার সন্দেহ আছে?
সন্দেহ নেই, তবে তোমার হাজবেন্ড কি জানে ওর সাথে আমার একটা রিলেশন ছিল, সেই রিলেশনটা বয়স ছিল সেভেন ইয়ার্স, সেটা কি জানে?
এসব কথা সে জানবে কেন?
জানবে না, তবে জানতে কতক্ষণ।
শ্বশুরজি বলো না, আমাকে ব্ল্যাকমেল করতে চাচ্ছ?
মনে করো যে ব্ল্যাকমেল, তাহলে তাই।
কি ব্যাপার, ফিস করে এত কি আলোচনা হচ্ছে?
মানে বিয়ে সে বলছিল যে ছেলেমেয়েরা যখন একটা ভুল করেই ফেলেছে আমরা যেন মেনে নেই। আসলে ওদের সুখই তো আমাদের সুখ, তাই না?
জি। তো কি হয়েছে?
শোনো না, তার চেয়ে বরং আমরা মেনেই নেই।
চলুন বসে বাকি আলোচনা করা করি। হ্যাঁ
ঠিক আছে, তাদের এই বিষয়টাকে মেনে নিয়ে তারা যেন দাম্পত্য জীবনে সুখী হয় সেই দোয়াই করি।
চলো।
ঠিক আছে বাবা।
বউয়ের যত্ন নিতে শিখো।
আমিও তো সেটাই বলি।